আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আগামী 3 জুলাই ছিল IHT ম্যাটসে ভর্তির আবেদনের শেষ তারিখ, কিন্তু 2 তারিখেই একটা নতুন নোটিশ চলে এসেছে, যেখানে দেখা যাচ্ছে আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। 3 থেকে সেটা চলে গেছে একদম 31 জুলাই পর্যন্ত, অর্থাৎ এখন স্টুডেন্টরা 31 জুলাই পর্যন্ত সুযোগ পাচ্ছে ভর্তির জন্য আবেদন করার। পূর্বের নোটিশ অনুযায়ী ভর্তি পরীক্ষার তারিখ ছিল 26শে জুলাই। যেহেতু আবেদনের সময়সীমা বেড়ে গেছে, সেহেতু ভর্তি পরীক্ষার তারিখও পরিবর্তিত হয়েছে। ভর্তি পরীক্ষা আগে ছিল 26শে জুলাই, কিন্তু এখন নতুন ভর্তি পরীক্ষার তারিখ হলো 23শে আগস্ট, অর্থাৎ এটা এক মাস পিছিয়ে গেছে।